আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি বাইনারি সংখ্যার গুণ নিয়ে আলোচনা করব। অষ্টম শ্রেণীর বইয়ে আছে এবং যারা একাদশ দ্বাদশ শ্রেণীতে আছো তাদের বইয়েও আছে। তো গুণটা খুবই সিম্পল একটা বিষয়। যারা সাধারণ গুণ করতে জানো তার চেয়েও এই গুণ সহজ, কারণ এখানে শূন্য এবং এক ছাড়া আর কোনো গুণের বিষয় নেই। তবে এখানে আরেকটা সমস্যা হচ্ছে, যারা বাইনারি সংখ্যার যোগ করতে জানো না তাদের ক্ষেত্রে একটু ঝামেলা হবে, কারণ আমরা জানি গুণের ক্ষেত্রে যোগের একটা প্রয়োগ আছে। তো যারা যোগ করতে এখনো জানো না তারা আমার আজকের আগের কাল গতকালকের একটা ভিডিও আছে, সেখানে দেখে আসতে পারো। যোগ করার একদম সাধারণ নিয়ম, যে কেউ দেখলেই করে নিতে পারবে। তো আমরা শুরু করি। এখানে বলা হচ্ছে প্রশ্নটা আসলে আঠারোকে ছয় দিয়ে গুণ। তো একে আগে বাইনারি রূপান্তর করতে বলা হয়েছে, রূপান্তর করার পর সেই গুণের কাজটা করতে বলা হয়েছে। তো এখানে আঠারোকে বাইনারিতে রূপান্তর করলে এইটা পাবো। এইটা কিভাবে হয় এর জন্য আমার আরেকটা ভিডিও দেওয়া আছে, চাইলে সেটাও দেখে আসতে পারো। এবং ছয়কে বাইনারিতে রূপান্তর করলে হবে এইটা। এখন গুণটা আমরা যদি শুরু করি তাহলে প্রথম কাজ কি, শূন্য দিয়ে, এই শূন্য দিয়ে পুরোটাকে গুণ করা লাগবে। তো শূন্য দিয়ে যাকেই গুণ করি না কেন সেটাই হয়। তো আমরা গুণে গুণে বসাই দিব, এক দুই তিন চার পাঁচটি শূন্য আমরা এখানে গুণে গুণে বসাই দিব। এরপর তোমরা জানো একটা করে ঘর বাম দিকে সরতে হলে এখানে একটা করে শূন্য যোগ করে দিতে হয়। এরপর এর এক দিয়ে যদি এগুলোকে গুণ করি, তো এক দিয়ে যাকেই গুণ করি না কেন সেটাই হয়। তো আমরা দেখে দেখে আবার এই সংখ্যাটা এখানে বসাই দিব, শূন্য এক শূন্য শূন্য এক, এক দুই ঘর হলো, তাহলে আমরা দুইটা শূন্য এখানে যুক্ত করে দিব। আবার এক দিয়ে গুণ, তাহলে আবার এই কাজ একই কাজ, সরি শূন্য এক শূন্য শূন্য এক। এবার গুণের কাজ শেষ হয়ে গেল, এবার যোগ করে ফেলতে হবে, তাহলে আমাদের সমাধান কমপ্লিট। এখানে শূন্য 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 যোগ করলে শূন্য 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 এক শূন্য, তাহলে এক শূন্য শূন্য এক মানে এক শূন্য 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 এক আর শূন্য এক, আর যেহেতু এক বাকি থাকলো, এই হচ্ছে গুণের কাজ। আরও একটা গুণ এখানে আমি লিখে রেখেছি। হয়তো অনেকে ভাববে সবগুলো অঙ্ক আমি কেন করে দেই নাই, তো সবগুলো অঙ্ক করার আসলে প্রয়োজনও নেই, অনেক বড় হয়ে যাবে ভিডিও, তুমি হয়তো বিরক্ত হয়ে যাবে। তো আসলে এতগুলো ভিডিও আমি আমি অঙ্ক করে দিব আর তুমি বসে বসে লিখবে, এইটা আসলে ঠিক না। এই গুণগুলো তোমাকে শিখে ফেলতে হবে। শিখে ফেললে তুমি, আমি এমন তিনটা গুণ এখানে বাছাই করেছি, এই তিনটা গুণ তুমি করতে পারলে বাকি যে অঙ্কগুলো রয়েছে, বাকি যে গুণের কাজগুলো রয়েছে অনুশীলনীতে, সবগুলোই তুমি করে ফেলতে পারবে। তো আমরা এখানে বলা হয়েছে উনষাটকে আঠারো দিয়ে গুণ, তো উনষাটকে বাইনারিতে রূপান্তর করলে এটা হয়, আঠারোকে বাইনারি করলে এটা হয়। সেম কাজ শূন্য দিয়ে যদি গুণ করি তাহলে শূন্য হবে, গুণে গুণে বসাই দিব এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা শূন্য আমরা এখানে বসিয়ে দিব। এক ঘর হয়ে গেল, তাহলে আমরা একটা শূন্য এখানে অ্যাড করব। এবার এক দিয়ে গুণ করলে এখানে যা আছে সেটাই, তাহলে কি এক এক শূন্য এক এক এক।
দুই ঘর হয়ে গেল, এবার তিন নম্বর ঘর, তাহলে আমরা দুইটা শূন্য অ্যাড করব, আবার শূন্য দিয়ে গুণ, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়। এবার চার নম্বর ঘরে আসবো, তাহলে তিনটা শূন্য অ্যাড করে দিব, আবার যেহেতু শূন্য তাহলে আমরা গুনে গুনে এইখানে যেটা আছে যতগুলো অঙ্ক আছে সেই হিসেবে আমরা শূন্য গুনে গুনে বসে দিব, ছয়টা শূন্য বসাই দিলাম। এবার চার ঘর যেহেতু হয়ে গেল, পঞ্চম ঘরে আসলে আমার চারটা শূন্য অ্যাড করে দিতে হবে। এবার গুণ হচ্ছে কি দিয়ে, এক দিয়ে, তো এক দিয়ে গুণ করলে তো যেটা আছে সেটাই হবে, তাহলে আমরা এদিক থেকে এক এক শূন্য এক এক এক, গুণের কাজ শেষ। এবার যোগ করে দিলে আমার হয়ে গেল। তো এখানে সব শূন্য, তারপরে এক ছাড়া কিছু নেই, এখানে এক ছাড়া কিছু নেই, শূন্য। এইবার এখানে একটু আসছে সেই যোগের নিয়ম, এক আর এক যোগ করলে দুই, দুইয়ের ভেতর থেকে দুইকে সরিয়ে নিলাম একবার, হাতে থাকলে এক, বসে গেল শূন্য। এক আর একে দুই আর একে তিন, তিনের মধ্য থেকে বসে গেল এক, হাতে থাকলো এক। কিভাবে এক থাকলো এবং এক বসে গেল সেটা অবশ্যই আমার যোগের নিয়মটা দেখে আসলে তোমার এই প্রশ্নটা থাকবে না। এবার এক এবং এই একে হয়ে গেল দুই, দুইয়ের মধ্য থেকে আবার শূন্য বসে গেল, হাতে থাকলো এক। আবার এক আর একে দুই, দুইয়ের মধ্য থেকে শূন্য বসলো, হাতে থাকলো এক। আবার এক আর একে শূন্য, দুই, দুইয়ের শূন্য, হাতে থাকলো এক, এবং সবশেষে এক এবং একে দুই, দুইয়ের শূন্য, হাতে থাকলো এক, এবং সেই এক এখানে বসে গেল। আমি অনুরোধ করব যারা এই আমার এই যোগটা হয়তো আমি একটু তাড়াহুড়ো করে ফেললাম, যারা এই যোগের নিয়মটা এখনো বুঝে উঠতে পারেনি অবশ্যই আগের ভিডিওটা দেখে আসবে। এখন এইখানে একটা দশমিক দিয়ে গুণ চিহ্ন আছে, তো এইটাকে যদি আমরা বাইনারি রূপান্তর করি এইটা পাবো, এবং পঁয়ষট্টিকে বাইনারি রূপান্তর করলে এইটা পাবো। তো আশা করি আমার এই অঙ্ক এখন দেখাই লাগবে না, সবাই হয়তো এখন নিজে নিজেই করে ফেলতে পারবে। তো গুণের ক্ষেত্রে তোমার এই দশমিকটাকে উপেক্ষা করতে হবে, পরে সেই দশমিকটা এক ঘর পর বসাই দিলে হয়ে গেল, ঠিক যেমনটা সাধারণ গুণের নিয়মে হয়ে থাকে। তো এক দিয়ে যদি আমরা গুণ করি তাহলে এই পুরোটাকে লিখবো এক এক শূন্য শূন্য এক শূন্য এক এক শূন্য এক, তারপরে শূন্য কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ঘরের শূন্য আমাদের এখন বসতে থাকবে। তো আমি বসাতে থাকি, আমি সবগুলো শূন্য এতগুলো না লিখে বসাই দিলাম। তারপরে এটার জন্য এক দুই, আবার একইভাবে বসতে বসতে পার হয়ে চলে আসবে একটা, যেহেতু একটা শূন্য এদিকে বেশি দিচ্ছি। এবার এর জন্য কয়টা শূন্য, এক দুই তিনটা শূন্য, আবার শূন্য, এরকম করতে করতে চলে আসলো আরেক ঘর। এবার এটার জন্য কয়টা, এক দুই তিন চারটা শূন্য, এবং শুরু হলো শূন্য, চলে আসলো শূন্য। এরপর এই শূন্যের জন্য কি এক দুই তিন চার পাঁচটি শূন্য দেওয়ার পর আবার আরেক ঘর অতিক্রম করে আসবে, সবশেষে আছে এক। এই এক দিয়ে যদি আবার গুণ শুরু করি, তার আগে আমার এক দুই তিন চার পাঁচ ছয়টা হয়েছে, তাহলে আমরা ছয়টা শূন্য আগে এখানে বসাবো। বসার পর এক দিয়ে গুণ করলে আমার এই সংখ্যাটা পুরোটা এখন আবার এখানে লিখে দিতে হবে। তাহলে লিখে দিলাম আমি সোজা গুনতেই হয়তো ঝামেলায় পড়ে যাব, তারপরেও বসাই দিলাম এক শূন্য শূন্য এক শূন্য এক এক শূন্য এক। আমার সোজাটা হয়তো মিলল না, অনেকগুলো আমি গ্যাপ দিয়েছি, এতগুলো শূন্য এখানে বসালে হয়তো ঝামেলা হয়তো। এখন তুমি সোজা দেখে দেখে এভাবে বসাতে থাকো, দেখবে হয়ে যাবে। শূন্য, তারপরে হচ্ছে খুব বেশি হবে না, যোগটা যেহেতু অনেক বড় তোমাকে এটা একটু যোগটা করে ফেলতে হবে, তো আমি একটু বসায় দিচ্ছি, দুইটা শূন্য হবে, তারপরে উপর থেকে নামছে এক, তারপর শূন্য এক শূন্য এক এক এক, তারপরে হচ্ছে শূন্য এক এক শূন্য এক। তো যোগের নিয়ম জানলে তুমি অবশ্যই এখানে আমি যদিও একটু ভেজাল লাগাই ফেলছি, যেহেতু এখানে শূন্যগুলো না লিখায় সোজাটা নির্ধারণ করতে অনেক ঝামেলা হলো, তো তুমি অবশ্যই সোজা সোজা করে লিখবে। আমি দীর্ঘ ভিডিওটা যেন দীর্ঘ না হয় যার কারণে এই পদ্ধতি অবলম্বন করলাম। সবশেষে এই যে দশমিকের পরে একটা অঙ্ক ছিল, তুমি এখানে দশমিক এমন জায়গায় স্থাপন করো যেন একটা অঙ্ক থাকে। এই হচ্ছে গুণ। তো আশা করি গুণ নিয়ে কারো আর মনে কোনো প্রশ্ন আসবে না।